বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা আজ এই মুহূর্তে তোমাদের সামনে যেটা আলোচনা করছি, উচ্চ মাধ্যমিক ইতিহাসের থার্ড সেমিস্টারের ইউনিট 1, অর্থাৎ আমাদের প্রথম পর্যায়ের যে মূল তিনটে চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ তার মধ্যে প্রথম চ্যাপ্টার পর্যটকদের নজরে আমাদের আজকের মূল আলোচ্য বিষয়। কারণ তোমরা সবাই জানো যে প্রথম অধ্যায় বা আমাদের যেটা মূল বিষয় রয়েছে পর্যটকদের নজরে, এই চ্যাপ্টার সাংস্কৃতিক সমন্বয় এবং সাম্রাজ্যের রাজধানী, এই তিনটেকে নিয়ে কিন্তু আমাদের এই ফার্স্ট পার্টের 20টি মার্কস রয়েছে। তো স্বাভাবিকভাবে এই পর্যটকদের নজরে এই চ্যাপ্টার থেকে অন্ততপক্ষে 6টি বা 7টি প্রশ্ন কিন্তু আমরা পরীক্ষাতে কমন পাবো। সেই হিসেবে তোমাদের জন্য স্পেশাল 90 কোশ্চেন সেট তোমাদের জন্য তৈরি করেছি এবং আশা করছি এই 90টি প্রশ্নের ভেতরে তোমরা পরীক্ষাতে হুবহু কমন পেতে চলেছো। তোমরা এই চ্যাপ্টারটা যারা একটুখানি পড়েছো তারা জানো যে এই চ্যাপ্টারের মধ্যে কি নেই। ভ্রমণ বৃত্তান্ত মানে কত প্রকার ভ্রমণ বৃত্তান্ত যে রয়েছে তার ঠিকানা নেই, এটাই হলো মূল কথা। ওদিকে মোগল সম্রাট মানে মোগলদের সমস্ত কিছু আলোচনা রয়েছে, ষোড়শ সপ্তদশ শতাব্দীতে রাজনৈতিক ইতিহাস সম্পর্কে আলোচনা রয়েছে, মার্কোপোলোর বর্ণনা রয়েছে, ইবন বতুতার বর্ণনা রয়েছে, আব্দুল রাজ্জাকের ভ্রমণ বৃত্তান্ত রয়েছে, আলবিরুনির ভ্রমণ বৃত্তান্ত রয়েছে, তাছাড়াও বিভিন্ন পর্যটকদের আলোচনা কিন্তু আমাদের এই চ্যাপ্টারে রয়েছে। তো যাই হোক, এই চ্যাপ্টারে প্রশ্নের সংখ্যা নিয়ে যদি প্রশ্ন করা হয় তাহলে বলবো যে প্রচুর প্রচুর প্রশ্ন আছে। দেখো, তার ভেতর থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যে প্রশ্নগুলোর ভেতর থেকে প্রশ্ন আসতে পারে সেই সকল প্রশ্নগুলো নিয়েই আজ তোমাদের সামনে আলোচনা, এবং আশা রাখবো যে এই প্রশ্নের মধ্যে দিয়ে তোমরা পরীক্ষাতে কমন পাবে। তো চলো, সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাব মূল আলোচনায়। প্রথম প্রশ্ন, আল মাসুদি ভারতে কখন আসেন? উত্তর হচ্ছে দশম শতকের প্রথমার্ধে। আল মাসুদির মতে সিন্ধু অঞ্চলে বসবাসকারী আরবদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখত কারা? উত্তর রাষ্ট্রকূটরা। আল মাসুদি কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর বাগদাদে। গজনির সুলতান মাহমুদের সঙ্গে ভারতে এসেছিলেন কোন বিদেশি পর্যটক? উত্তর আলবিরুনি। মার্কোপোলো কোন রাজ্যকে মাবর বলে উল্লেখ করেছেন? উত্তর পাণ্ড্য রাজ্যকে। মুতফিলি বন্দর কোন রাজ্যে অবস্থিত ছিল? উত্তর বরঙ্গলে। কোথাকার লোকদের আব্দুল রাজ্জাক অদ্ভুত জাতি বলে বর্ণনা করেছেন? উত্তর কালিকটের। মোগল সম্রাট ঔরঙ্গজেবের অধীনে চিকিৎসকের চাকরি নিয়েছিলেন কোন বিদেশি পর্যটক? উত্তর ফ্রাঁসোয়া বার্নিয়ে। ভারতের সোমনাথ মন্দির লুট করেছিলেন কে? উত্তর সুলতান মাহমুদ। সালটা মনে রাখবে 1026 সালে। সাগ্নি ভারতের কোন রাজ্যে স্বর্ণমুদ্রা ছিল? উত্তর হচ্ছে পাণ্ড্য রাজ্যের। দাস বংশের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে কুতুবুদ্দিন আইবক। খলজি বংশের প্রতিষ্ঠাতাকে? উত্তর হচ্ছে জালালউদ্দিন ফিরোজ খলজি। খলজি বংশের শ্রেষ্ঠ সম্রাটকে? উত্তর হচ্ছে আলাউদ্দিন খলজি। তুগলক বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন তুগলক, এটা আমি ডাইরেক্টলি লিখে দিয়েছি। সৈয়দ বংশের প্রতিষ্ঠাতা ছিলেন খিজির খা। লোধি বংশের প্রতিষ্ঠাতা ছিলেন বহুলুল লোধি। মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে আব্দুল মোজাফফর আলাউদ্দিন বাহমন শাহ 1347 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন। দেখো, এর মধ্যে অনেকগুলো প্রশ্ন রয়েছে। মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে কার রাজত্বকালে বাহমনি সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়? মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে কে প্রতিষ্ঠা করে? আব্দুল মোজাফফর আলাউদ্দিন বাহমন শাহ। কত সালে? 1347 খ্রিস্টাব্দে দাক্ষিণাত্যে গড়ে ওঠে বাহমনি রাজ্য। ঠিক আছে, একদম মনে রাখবে, পুরো লাইনটার জন্য আমি তুলে দিয়েছি। নেক্সট, 1336 খ্রিস্টাব্দে হরিহর ও সরি বুক হয়ে গেছে, এটা হচ্ছে বৃক্ষ হবে, ঠিক আছে, হরিহর ও বুক্ক, ঠিক আছে, এইটা কিন্তু মনে রেখো, কারণ এটা খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যেটা হচ্ছে তোমার বিজয়নগর সাম্রাজ্য গড়ে উঠেছিল।
তো ভ্রাতৃদ্বয়ের নেতৃত্বে দক্ষিণ ভারতে তুঙ্গভদ্রা নদীর দক্ষিণে বিজয়নগর রাজ্যের প্রতিষ্ঠিত হয়। বিজয়নগর রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা ছিলেন তুলুভ বংশের কৃষ্ণদেব রায়। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই কথাগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা, তারপরে চলে যাব আমরা যে ইম্পর্টেন্ট কোশ্চেন নিকোলো কন্টি থেকে। নিকোলো কন্টি 1420 খ্রিস্টাব্দে ইতালীয় পর্যটক ছিলেন। সেই ইতালীয় পর্যটক বিজয়নগর এসেছিল, তখন বিজয়নগরের রাজা ছিল প্রথম দেবরায়, ঠিক আছে। আমি এমনভাবে নোটস করেছি যে একদম পুরো গল্পের মতো, এই কথাগুলোই মনে রাখতে হবে তোমাকে। 1498 খ্রিস্টাব্দে ভাস্কো দা গামা কালিকট বন্দরে আসে ভারতে। ফ্রাঁসোয়া বার্নিয়ার যখন ভারতে আসেন তখন মোগল সম্রাট কে ছিলেন? উত্তর হচ্ছে সম্রাট শাহজাহান ছিল। তহকিক ই হিন্দ গ্রন্থটি কার রচনা? আলবিরুনির রচনা। দারুল খলিফা বলতে বলা হতো ভারতের কোন শহরকে? উত্তর হচ্ছে সিঁড়িকে। ভারত ভ্রমণকালে ইবন বতুতা কোন শহরকে এক বড় শহর, বিশাল জনবসতি তথা ভারতের বৃহত্তম শহর বলে উল্লেখ করেছেন? উত্তর দিল্লিকে। ইবন বতুতার মতে সুলতান ছিলেন একধারে দয়াসাগর এবং রক্তপিপাসু। এখানে সুলতান বলতে তিনি কাকে বুঝিয়েছেন? মোহাম্মদ বিন তুগলককে। কোন সুলতান বিদেশিদের রাজপদে নিয়োগ করে আজিজ উচ্চ পদবিতে ভূষিত করেন? উত্তর মোহাম্মদ বিন তুঘলক। ডাক ব্যবস্থার সুন্দর বিবরণ দিয়েছিলেন এই ইবন বতুতা। তার বিবরণীতে ডাক ব্যবস্থার প্রবর্তক কে ছিলেন? উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। মানে অ্যাকচুয়ালি এই যে ডাক ব্যবস্থা সম্পর্কে আমরা জানি, এই জানাটা কোথা দিয়ে আসে? জানাটা আসে ইবন বতুতার ভ্রমণ বৃত্তান্ত থেকে। আর এই ডাক ব্যবস্থার যে সূচনা করেছিল তার নাম কি? মোহাম্মদ বিন তুঘলক। ঘোড়ার পিঠে উঠে চিঠিপত্র দ্রুত নিয়ে যাওয়ার ব্যবস্থাকে কি বলা হয়? উলাক বলা হয়। পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় চিঠি পৌঁছানোর ব্যবস্থা কী নামে পরিচিত? দাওয়া নামে পরিচিত। মোহাম্মদ বিন তুঘলকের আদেশে সুলতানের দূত বা ভারতের দূত হিসেবে ইবন বতুতা কোথায় যান? চীনে যান। চীন দেশের উদ্দেশ্যে যাত্রাকালে ইবন বতুতা কোথায় এসে সান্দাপুর দ্বীপে এসে পৌঁছেছিলেন, বর্তমানে যার নাম কি? গোয়া। সান্দাপুর থেকে কুইলুন পর্যন্ত বিস্তৃত ভারতের সমুদ্র উপকূল কী নামে পরিচিত? মালাবার নামে পরিচিত। ইবন বতুতার মতে কোন বন্দর শুধু মালাবার উপকূলেরই নয়, সমগ্র পৃথিবীর বৃহত্তম বন্দরগুলির অন্যতম? উত্তর হচ্ছে কালিকট। ইবন বতুতার বর্ণনা অনুযায়ী কালিকটের রাজা জনগণের কাছে কী নামে পরিচিত? সামুরি নামে পরিচিত। কুইলুন অঞ্চলে বণিকদের কি বলা হতো? সুলি বলা হতো। কালিকট বন্দর থেকে ইবন বতুতা কোথায় পৌঁছান? উত্তর মালদ্বীপে পৌঁছান। মালদ্বীপের অধিবাসীরা অধিকাংশই কি? উত্তর মুসলিম। ইবন বতুতার বর্ণনা অনুযায়ী ভারতের এই অঞ্চলে প্রচুর নারকেল গাছ, নারকেলের দড়ি, ছোবড়া ইত্যাদি রপ্তানি করে প্রচুর অর্থ আসতো। অঞ্চলটি কোনটি? উত্তর মালদ্বীপ। বাংলার প্রথম যে শহরে এসে ইবন বতুতা উপস্থিত হন তার নাম কি? উত্তর হচ্ছে সুতকাওয়ান, যেটাকে চট্টগ্রাম বলা হয় বর্তমানে। কোথায় প্রচুর ধান উৎপন্ন হয় বলে লিখেছেন ইবন বতুতা? উত্তর হচ্ছে বাংলায়। ইবন বতুতার বর্ণনা অনুসারে বিদেশিরা দোজক ই নিয়ামত বা সুন্দর জিনিসে পরিপূরক একটি নরক বলে উপহাস করতেন কোন অঞ্চলকে? উত্তর বাংলাকে। ইবন বতুতা কোন নদীকে নীল নদী বলে উল্লেখ করেছেন? মেঘনা নদীকে। দিল্লির সুলতান মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে রাজধানী স্থানান্তরিত করেন কোথায়? দৌলতাবাদে বা দেবগিরিতে। কোন পর্যটক গঙ্গা নদীর পবিত্রতা বিষয়ে ভারতীয়দের বিশ্বাস নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন? উত্তর ইবন বতুতা। ইবন বতুতা তানজানিয়ায় ফিরে যান কবে? উত্তর 1354 খ্রিস্টাব্দে। ইবন বতুতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন কবে? 1377 খ্রিস্টাব্দে। আমার কিছু কথা অনেকের অবিশ্বাস্য মনে হতে পারে, কিন্তু আমি চোখে যা দেখেছি তাই লিখেছি। এই সকল ঘটনাকে আমি সত্য বলে গ্রহণ না করে পারি না। একথা কে বলেছেন? ইবন বতুতা বলেছেন। অন্যান্য বিদেশিদের তুলনায় ইবন বতুতার বিবরণ সর্বোৎকৃষ্ট এবং সম্পূর্ণ, একথা কে বলেছেন? ঐতিহাসিক কে.এম. আশরাফ। তারপরে হচ্ছে পারস্যের পর্যটকের নাম কি? আব্দুর রাজ্জাক। কত খ্রিস্টাব্দে আব্দুর রাজ্জাক জন্মগ্রহণ করেন? 1413 খ্রিস্টাব্দে। আব্দুর রাজ্জাক কোন পারস্য বা পারসিক সম্রাটের রাজদরবারে কাজী হিসেবে নিযুক্ত হয়েছিলেন? মির্জা শাহরুখ। মির্জা শাহরুখ কার পুত্র ছিল? তৈমুর লংয়ের। মাতলা উস সাদাইন ওয়া মাজমা উল বাহারিন গ্রন্থটি কে রচনা করেন? আব্দুল রাজ্জাক। কত খ্রিস্টাব্দে আব্দুল রাজ্জাক পারস্য থেকে কালিকটের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন? 1442 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে। পঞ্চদশ শতকের ভারতে মালাবার উপকূলের সর্বশ্রেষ্ঠ বন্দর কী ছিল? উত্তর কালিকট। কালিকটের সামুরি এর মৃত্যু হলে তার উত্তরাধিকার কে হন? তার বোনের সন্তান। আচ্ছা, কালিকট অধিবাসীদের দেখে বিস্মিত হয়ে তাদের এক অদ্ভুত জাতি বলে কে উল্লেখ করেন? উত্তর হচ্ছে আব্দুল রাজ্জাক। আব্দুল রাজ্জাক কালিকটে কতদিন পর্যন্ত অবস্থান করেছিলেন? 5 থেকে 6 মাস। আব্দুল রাজ্জাক কার শাসনকালে বিজয়নগরে আসেন? দ্বিতীয় দেবরায়। কোন বিজয়নগর রাজার দরবারে আব্দুল রাজ্জাককে পান, কাপড়, মুদ্রা প্রভৃতি দ্রব্য সামগ্রী উপহারস্বরূপ প্রদান করা হয়েছিল? দ্বিতীয় দেবরায়। আব্দুল রাজ্জাকের বর্ণনা অনুযায়ী রাজা দ্বিতীয় দেবরায়ের অন্তঃপুরে কতজন রানী ও উপপত্নী ছিল? উত্তর হচ্ছে 700। বিজয়নগর সাম্রাজ্যে রাজপ্রাসাদের বাম দিকে অবস্থিত দেওয়ানের বিশাল দপ্তরটির কী নামে পরিচিত ছিল? উত্তর দেওয়ানখানা। জনগণের সমাবেশ এবং রায়দান পর্ব সমাপ্ত হলে বিজয়নগরের দেওয়ান সকল ঘটনাবলী কাকে জানাতে বাধ্য থাকতেন? রাজাকে। বিশ্বের মানুষ বিজয়নগরের মতো সুন্দর শহর চোখে দেখেনি এবং এর থেকে ভালো বা এত সুন্দর দ্বিতীয় কোনো শহরের কথা কানেও শোনেনি, কথাটা কে বলেছেন? আব্দুল রাজ্জাক। বিজয়নগরে খাদ্যের মধ্যেই জনজীবনে কোন ফুলের ব্যবহার বিশেষ গুরুত্ব পেত বলে রাজ্জাক জানিয়েছেন? উত্তর গোলাপ। দ্বিতীয় দেবরায়ের শাসনকালে বিজয়নগরের সৈন্য সংখ্যা কত ছিল বলে আব্দুল রাজ্জাক উল্লেখ করেছেন? প্রায় 11 লক্ষ। বিজয়নগরকে একজন দক্ষ রাজার দ্বারা পরিচালিত বলে কে মন্তব্য করেছেন? উত্তর আব্দুল রাজ্জাক। আব্দুল রাজ্জাকের মতে বিজয়নগরে কতগুলি ছোট বড় বন্দর ছিল? উত্তর 300টি। বিজয়নগর সাম্রাজ্যে মোট কত প্রকার মুদ্রার উপস্থিতি আব্দুল রাজ্জাক প্রত্যক্ষ করেছিলেন? 3 প্রকার। দৈর্ঘ্য মাপার পারসিক পদ্ধতি কী নামে পরিচিত? প্যারাসং। কোন শহরে এসে রাজ্জাক বলেছিলেন এখনকার সব বাড়ি প্রাসাদোপম এবং রমণীরা পরীদের মতোই সুন্দরী? উত্তর বেলৌর। কত খ্রিস্টাব্দে আব্দুল রাজ্জাক বিজয়নগর থেকে স্বদেশে প্রত্যাবর্তনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন? 1443 খ্রিস্টাব্দের নভেম্বরে। কত খ্রিস্টাব্দে আব্দুল রাজ্জাকের মৃত্যু হয়? 1482 খ্রিস্টাব্দে। পর্যটকদের মধ্যে কে সপ্তদশ শতকে ভারতে এসেছিলেন? ফ্রাঁসোয়া বার্নিয়েভ। কোন বিশিষ্ট দার্শনিক বার্নিয়ের শিক্ষাগুরু ছিলেন? গ্যাসেন্ডি বা গাসাদি। কত খ্রিস্টাব্দে বার্নিয়ে এমডি ডিগ্রি লাভ করেছিলেন? 1652 খ্রিস্টাব্দে। কে বার্নিয়েকে পর্যটকদের যুবরাজ এই অভিধা প্রদান করেছিলেন? উত্তর হচ্ছে মোদাফের কাউন্ট। প্রাচ্য ও পাশ্চাত্যের মধ্যে তুলনা করে নিম্নলিখিত কোন সম্রাটের উদ্দেশ্যে ফ্রাঁসোয়া বার্নিয়ে তার গুরুত্বপূর্ণ রচনাসমূহ উৎসর্গ করেছিলেন? উত্তর চতুর্দশ লুই।
প্রাচ্যের অধঃপতন বা অধপতিত প্রাচ্য বিষয়ে কার বর্ণনা পশ্চিমী তাত্ত্বিক বা দার্শনিকদের প্রাচ্যবাদী স্বৈরতন্ত্রের ধারণা বিকাশে অনুপ্রাণিত করেছিল? উত্তর ফ্রাঁসোয়া বার্নিয়ে। কোন ফরাসি সম্রাটের শাসনকালে কোলবার্ট বা কালবেয়ার অর্থমন্ত্রী পদে নিযুক্ত হয়েছিলেন? উত্তর চতুর্দশ Louis. Travels in Mughal empire গ্রন্থের লেখককে? উত্তর ফ্রাঁসোয়া বার্নিয়ে। তো এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, যে লাইনগুলো তোমাদের সামনে শেয়ার করলাম, খুব ভালো করে প্র্যাকটিস করো। এখান থেকেই তোমাদের ফার্স্ট যে অংশ রয়েছে পর্যটকদের নজরে, আশা রাখি এখান থেকেই তোমরা প্রশ্ন কমন পাবে। আর যার কাছে যে পাঠ্য বই রয়েছে সে একটু খুঁটে পড়ো, কারণ সেকেন্ড থার্ড সেমিস্টার পরীক্ষা, বোর্ডের পরীক্ষা, আমরা চেষ্টা করেছি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরার। এরপরে বিভিন্ন মক টেস্ট, বিভিন্ন অধ্যায়ভিত্তিক নোটস তোমাদের জন্য থাকবে, সেগুলোও চ্যানেলে দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।